অনেক দিন পর আজকে কাঁচা কলা দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। ট্যাংরা মাছগুলো কিন্তু ভালোই বড় বড় ছিল, আর এটা রান্না করা কিন্তু একদম সহজ। আমি কিন্তু শুধু লবণ, হলুদ আর ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে মাছগুলো মেখে রাখতেছি। আর ধনিয়া গুঁড়া তোমরা যদি ইচ্ছা করো তাহলেই দিতে পারো, আর ইচ্ছা না হলে নাও দিতে পারো। আমার কাছে দিলে একটু মাছের গন্ধটা কম লাগে, এই জন্যে দিই। আর ট্যাংরা মাছগুলো কিন্তু ভাজা অনেক কষ্ট, কারণ এত পরিমাণে মানে ফোটে বলার মতো না, হাত পায়ে লাগে। আমি তো ভীষণ ভয় পাই। আমি অল্প অল্প করে ভাজি করলাম। আর দেখো একটা মাছও কিন্তু ভাঙেনি, কারণ ট্যাংরা মাছ আমি ভাজতে গেলে একবারই সব দিয়ে দিই। আবার তোমরা ভাববে যে মেয়েটা রান্নাবান্নার ভিডিও দেখাচ্ছে, মাছই ভাজতে পারে না আবার দেখায়। তাই ভাবলাম একটু আস্তে আস্তেই ভাজি। আর কাঁচা কলাটা কিন্তু অবশ্যই কাটার পরে জলের ভিতর হলুদ দিয়ে সেই হলুদ জলে ভালোভাবে ডুবিয়ে রাখবে কিছু সময়, তাহলে কিন্তু কাঁচা কলাগুলো এরকম হলদে হলদে ভাব চলে আসবে আর কালো হবে না। কাঁচা কলা ভাজি করার সময় কিন্তু হলুদের সাথে একটু মরিচের গুঁড়াও দিতে হবে, তাহলে কিন্তু কাঁচা কলা ভাজি করলে একটা সুন্দর কালার চলে আসে। তুমি যদি শুধু হলুদ দিয়ে ভাজি করো তাহলে কাঁচা কলাগুলো কিন্তু এত সুন্দর হতো না। আমি কিন্তু তার সাথে একটু মরিচের গুঁড়া দিয়েছি, যার জন্য কালারটা কত সুন্দর এসেছে দেখো। আমার কথা বলতে বলতে কাঁচা কলা কিন্তু ভাজা হয়ে গেছে, এই দেখো একদম গলে গলে যাচ্ছে। আর কাঁচা কলা যদি ভালো হয় তাহলে রান্না করতে কিন্তু বেশি সময় একদমই লাগে না। আমি কিন্তু এখানে জিরা, তেজপাতা দিয়ে তারপর আমার হাতের এক মুঠ পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভাজি করে একটু বেশি করে ভাজ। কাঁচা কলা দিয়ে পেঁয়াজ রান্না করা যে কোনো দিন রান্না করেনি তার হাতেও মনে অনেক সুন্দর হবে। এটা কিন্তু একদমই সহজ রান্না, কোনো ঝাই ঝামেলা নাই, আর কোনো বাটা মশলাও ব্যবহার করতে হবে না। আমি কিন্তু শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করব, আর তার সাথে অল্প কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ বেশি কাঁচামরিচ দিলে আবার তরকারিটা অনেক ঝাল হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি গরম জল করে রেখেছি, কারণ গরম জলটা দিলে হয় কি কাঁচা কলাটার তরকারি কালো হয় না। অনেক সময় দেখা যায় জলে আয়রন যদি থাকে তাহলে কাঁচা কলাগুলো কালো হয়ে আসার দেখতে একদম ভালো লাগে না। আমি কিন্তু এখন ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। মশলাগুলো দেয়া হয়ে গেছে। এখন কাঁচা কলাটাতে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু সবসময় একটা কথা বলি, মশলা দেওয়ার পর তুমি এর ভেতর আলু দাও কিংবা যে কোনো তরি তরকারি দাও, যদি তরকারিটা ভালোভাবে কষিয়ে নাও তাহলে কিন্তু এটা টেস্ট হবে, না হলে কিন্তু হবে না। আমি কিন্তু অফ ক্যামেরাতে অনেকবার অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমার রান্নাটা কিন্তু হয়েই গেছে বলা চলে, কারণ এখন আমি চুলায় দিয়ে এ কাজ সে কাজ করতে পারবো। আর নামানোর আগে অবশ্যই একটু জিরা গুঁড়া দিয়ে দিতে হবে, অবশ্যই কিন্তু ভাজা জিরা গুঁড়া হতে হবে। আর দেওয়া হয়ে গেছে। আমি এখন একটু নাড়াচাড়া দিয়ে পাঁচ মিনিট জাল দিয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল। কাঁচা কলা দিয়ে ট্যাংরা মাছের তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি।
আর আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো আর তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানিয়ে যাবে। তরকারিটা দেখলে পুটুলি বাবা আজকে অনেক খুশি হবে, কারণ তার পছন্দের রান্না করেছি। তো এখন আমি তাকে খেতে দিতে যাচ্ছি। আমি ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।